শ্রীমঙ্গল এই নামটি শুনলেই আমাদের প্রথমেই মনে পড়ে চা পাতা কিংবা চা বাগানের কথা। শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বললেও ভুল হবে না। আজ সারাদিন আমি ঘুরে বেড়াবো এই চায়ের রাজ্যে। এটি মৌলভীবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয়েছে এই অঞ্চলের নাম কেন শ্রীমঙ্গল? কারো কারো মতে এই অঞ্চলে প্রথম শ্রীদাস ও মঙ্গল দাস নামে দুজন লোক বসবাস শুরু করেন এবং তাদের নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় শ্রীমঙ্গল। তবে কারো মতে এই অঞ্চলের নাম রাখা হয় একজন দেবীর নামে। সে যাই হোক, এই অঞ্চলের নাম এখন চায়ের নামে। দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই বাস এবং ট্রেন যোগে শ্রীমঙ্গল চলে আসা যায়। এখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হলো MADOBPUR LAKE, LAUACHORA উদ্যান, বাইক্কা বিল, হামহাম ঝর্ণা, রাবার বাগান, শমশেরনগরের গলফ মাঠ, নীলকণ্ঠের সাত রঙের চা, লাসুবন গিরিখাদ, সীতেশবাবুর চিড়িয়াখানা, বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান স্মৃতিসৌধ, স্বর্ণালী ঝরা, চা রিসোর্ট ও জাদুঘর এবং বিভিন্ন চা বাগান। আজ আমি ঘুরব বাইক্কা বিল, রাবার বাগান, চা বাগান, গলফ মাঠ, MADOBPUR LAKE এবং শেষে LAUACHORA জাতীয় উদ্যান। শ্রীমঙ্গল নেমে চাইলে সারাদিনের জন্য বাইক কিংবা খোলা জিপ গাড়ি বা চাঁদের গাড়িগুলো ভাড়া করে নিতে পারেন। ভাড়ার সময় অবশ্যই যেই স্পটগুলো ঘুরতে চাচ্ছেন সেগুলো ভালোভাবে বলে নেবেন। শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার যেতে ভৈরবগঞ্জ বাজারের আগে ভাগলপুর এসে হাতের বাঁদিকের রাস্তা ধরে বাইক্কা বিল আসতে হয়। বাইক্কা বিল স্পটটিতে মাঝে মাঝে প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়। যাওয়ার আগে অবশ্যই খোঁজ নিয়ে যাবেন। আসলে এখানে পাখিদের আগমন সুবিধার্থে কিছুদিন বন্ধ রাখা হয়।
সকালেই মূলত সবাই ভিডিও করার জন্য আসে, মানুষ কম থাকে দেখে।
ওই দেখ কত মানুষ। বাইক্কা বিল মূলত একটি মৎস্য অভয়ারণ্য এবং বিভিন্ন প্রজাতির মাছ ও পাখির আবাসস্থল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বাইক্কা বিল ভ্রমণের জন্য সেরা।
এটা কি শুধু কি গাছ?
এগুলো হচ্ছে শ্বাস গাছ।
সাজ গাছ।
হুম,
এই সাইডে কি আরো অনেক ই নাকি?
এই সাইডে আরো জঙ্গল আছে, সামনে ওয়াচ টাওয়ার,
আচ্ছা, এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে।
অভয়ারণ্য বাইক্কা বিলের ওয়াচ টাওয়ার।
অভয়ারণ্য বাইক্কার বিল, পাখির অভাব নাই না।
হুম, প্রচুর পাখি।
মনে করছি এগুলো এই মাঠ, এখন দিয়ে নৌকা চলে।
হ্যাঁ পানি তো, তুই কি মাটি মনে করছিলি?
হ্যাঁ,
এই তো হচ্ছে তোর ইয়া, ওই যে ওই শাপলা ফুলের উপরে যে, না শাপলা ফুল না, এটা কি কয়?
পদ্ম, পদ্ম ফুল।
হ্যাঁ পদ্ম?
হ্যাঁ, গোলাপি কালার না তাই?
না না, আরে এটা হইলো তোর ওই যে ইয়া, ওই যে শাপলা ফুলের লগে যে দুই চারটা ময়লা টয়লা জন্মায় না, প্লান্টং ওডি।
হুম, ওয়াচ টাওয়ার উঠতেছি আমরা। এখানে খুব চোখে পড়বে সাদা বক। এখানে আনুমানিক প্রায় একশো ষাট প্রজাতির পাখির আগমন ঘটে। এর মধ্যে দাপটে পাখিরা হলো শঙ্খচিল, ভুবনচিল, পানশিকুড়া, ঈগল ইত্যাদি।
এটা হচ্ছে ইয়া চা বাগান, কি চা বাগান জানি?
আমরা এখন যাব শমশেরনগর গলফ মাঠে। শমশেরনগর যাওয়ার রাস্তায় রাবার বাগান ও চা বাগান ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। বাইক্কা বিল থেকে বের হয়ে প্রধান সড়কে উঠে মৌলভীবাজারের দিকে যেতে ভৈরবগঞ্জ বাজার এলাকা থেকে হাতের ডানে যে সড়ক রয়েছে, এই সড়ক ধরে এগোলেই শমশেরনগর পৌঁছানো যাবে এবং শ্রীমঙ্গলের অন্যতম দুটি সুন্দর রাস্তার মধ্যে এটি একটি, অপরটি LAUACHORA র সড়ক। শীতে রাবার বাগান পাতাশূন্য হয়ে পড়ে, তখন রাবার বাগান দেখতে অনেকটা ইউরোপিয়ান কিছু স্পটের মতো লাগে। রাবার বাগান থেকে প্রাকৃতিক রাবার উৎপাদন করা হয়, যা থেকে রাবার ব্যান্ড, জুতা, গ্লাভস সহ বিভিন্ন প্রয়োজনীয় পণ্য তৈরি হয়। এছাড়াও রাবার বাগান কার্বন শোষণ করে পরিবেশের উন্নতি ঘটায়, মাটি ক্ষয়রোধ করে এবং গ্রামীণ অর্থনীতিতে কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আপনার চেষ্টাটারে সফল হইতে দেয় না। কি ডাকছে? খুবই সুন্দর জায়গা রাবার বাগান। শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারের দিকে যাইতে হাতের ডানে পড়বে রাস্তা, আর মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে যেতে হাতের বামে পড়বে।
হচ্ছে রাবার বাগান। আর এই যে এই প্রসেসে এখানে রাবারের কষগুলো জমে, হচ্ছে রাবার গাছ। রাবার গাছ কি গাছ এটা?
এটা রাবার গাছ,
আচ্ছা, এই যেগুলো পড়তেছে এগুলো কি রাবারের কষ?
এগুলো হচ্ছে দুধ। ও আচ্ছা কষ।
এইগুলা থেকে রাবার উৎপন্ন হয়।
আমার তো মনে হয়েছে চা বাগানের চেয়ে রাবার বাগান বেশি সুন্দর।
হয় নাই তো, এটা তো রাবারের কষ না, এটা হলো গাছের কষ। গাছের কষ থেকে রাবার উৎপাদন হয়।
ওয়াও, খুব সুন্দর স্পেস। বকমিলা।
থাক, থাক, থাক।
রাবার বাগান পরিদর্শন শেষে এখন আমরা যাচ্ছি গলফ মাঠে। ভৈরবগঞ্জ বাজার থেকে শমশেরনগরের এই রাস্তাটা এত সুন্দর যা কাছ থেকে না দেখলে বোঝা হয়তো সম্ভব না। এটা হচ্ছে শমশেরনগরের গলফ মাঠ। এর চারপাশে রয়েছে চা বাগান। ব্রিটিশ শাসন আমলে ব্রিটেন থেকে আসা ব্রিটিশরা চা বাগান গড়ে তোলেন। ব্রিটিশরা গলফ খেলতে পছন্দ করতেন। পরবর্তী সময় ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে চলে গেলেও চা বাগান কর্তৃপক্ষ সৌন্দর্যের জন্য মাঠটিকে অপরিবর্তিত অবস্থায় রেখে দিয়েছে।
এই
মাঠটি তাই সবুজের প্রশস্ত হৃদয় হয়ে এখনও টিকে আছে। বিকেলবেলা এখানে অনেকেই ঘুরতে আসেন। অনুমান করতে অসুবিধা হচ্ছে না, এই সবুজ মাখা মাঠ মানুষকে নীরবে টানে।
এই মুহূর্তে আমরা যাচ্ছি
শমশেরনগর থেকে বের হয়ে কমলগঞ্জ পার হয়ে ভানুগাছ চৌমুহনী রাস্তার হাতের বাঁদিকে রাস্তা হয়ে মাধবপুর লেকে চলে এসেছি।
এই লেকের আয়তন প্রায় পঞ্চাশ একর। প্রতিদিন সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকে এই লেক।
এই ব্যাটারি ইয়া নিচ্ছে না তো।
বাগানে চা চাষের জন্য প্রচুর পানির প্রয়োজন হয়। পাহাড়ি এলাকায় বৃষ্টি বেশি হয় বলে সাধারণত সেখানে চা চাষ করা হয়। তবে বৃষ্টি বেশি হলেও ঢালু হবার কারণে পানি দ্রুত চলে যায়। তাই অনেক সময় বাগান কর্তৃপক্ষ বাঁধ দিয়ে জলধারা তৈরি করে। স্থানীয় লোকজন এসব হ্রদকে ডাম বলে থাকে।
ও,
উনিশশো পঁয়ষট্টি সালে বাগান কর্তৃপক্ষ এই বাগানে অবস্থিত তিনটি টিলাকে বাঁধ দিয়ে পানি জমিয়ে তৈরি করে এই MADOBPUR LAKE. এই লেকটিও খুব সুন্দর, পরিবার নিয়ে যাওয়ার জন্য একটি উত্তম জায়গা।
এই হচ্ছে MADOBPUR LAKE. পাহাড়ের উপর থেকে দেখতে ভালোই লাগে। এই হচ্ছে হৃদয়, যারা কাছ থেকে দেখতে ভালো লাগে, দূর থেকে দেখতে ভালো লাগে। আর এই হচ্ছে আমি, আমার কাছ থেকে দেখতে ভালো লাগে না, দূর থেকে দেখতে ভালো লাগে না।
Wow,
ওই পাশে আরো পাহাড় আছে।
what a view.
হচ্ছে মাধবপুর লেকের উপর থেকে ভিউ।
পুরোটাই MADOBPUR LAKE, বিশাল। আমি ভাব ভাবিনি এত বড় জায়গা, আমি ভাবছি একটু
আমিও তো ভাবিনি এত বড় জায়গা। আমি তোরা ক্যামেলিয়ার লেক যে গেছিলাম না যাইতে, এই ক্যামেলিয়ার লেকটা এরকমই ভালো হয়েছে মাধবপুর।
MADOBPUR LAKE ভালোই জায়গাটা।
ওই যে ওইখান থেকে মূলত সবাই আসে, সামনে থেকে।
রওনা দিলাম LAUACHORA র উদ্দেশ্যে। পুনরায় ভানুগাছ চৌমুহনী চৌরাস্তায় উঠে হাতের বাঁ দিকের রাস্তায় বিশ থেকে তিরিশ মিনিটের রাস্তা এগুলেই LAUACHORA জাতীয় উদ্যান। শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর রাস্তা বলা হয় এই রাস্তাকে।
মনে হয় আমি যখন ঢুকছিলাম তখন পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে ঢুকছিলাম। আমি দুইবার ঢুকছি, টোটাল পঞ্চাশ টাকা করে।
একশো টাকা কি বেশি মনে হয় না?
একশো টাকা তুই ভিতরে গেলে বেশি মনে হইব না।
হ্যাঁ সত্যি
হুম, মানুষ ঢাকার থেকে শুধু LAUACHORA আর চা বাগান ঘুরতে যায় জানো? তুই বুঝোস না ওই জায়গায় ছবির শুটিং হয় কে সুন্দর না হইলে।
আমিও দেখিনি, আমার এলাকা আমার এলাকা।
আমি দেখছি, আমি দেখছি।
এই উদ্যানের প্রবেশ ফি নিয়েছে একশো বিশ টাকা করে, বাচ্চাদের ক্ষেত্রে তা ষাট টাকা করে, আর বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য এক হাজার একশো পঞ্চাশ টাকা।
তুই ভিতরে গেলে আরো ফিল পাবি। আয়।
এই যে রক্তন গাছ দেখা, বিরল প্রজাতির রক্তন গাছ।
বিরল প্রজাতির রক্তন গাছ।
LAUACHORA বনে অস্কার জয়ী Hollywood movie Around the World in eighteen days এর শুটিং স্পট রেল লাইন। আরেকটা ছবি হয়েছে হুমায়ুন আহমেদের আমার আছে জল। আমার আছে জলের নায়িকা বিদ্যা সিনহা মিম।
দুই হাজার আট সাল।
বাহ, তোমার দিয়ে মনে আছে তাও, মানে কি লেখা আছে দুই হাজার আট না? এই কাহিনী।
আমার তো মুভির কথাই মনে নাই, আমার সাল মনে থাকবো। এখন তো এটাতে এই জায়গায় লেখা আছে।
হুম, এত।
বিভিন্ন প্রজাতির গাছপালা, বিচিত্র রকমের বন্যপ্রাণী যেমন হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির সাপ, বনমোরগ, বাঘ দেখতে পাওয়া যায়। এ বনের আয়তন বারোশো পঞ্চাশ হেক্টর।
এই তো এই এডিশনাল লেগে যাবি।
কি এটা?
গাছের ডাক,
গাছের ডাক বলে, যা হ্যাঁ গাছে বলে আবার ডাকে।
কি আর ডাক? বাসের বাসের বাস গাছের।
LAUACHORA বন গবেষণা কেন্দ্র।
বিরল প্রজাতির বাঁশপাতা এটা। কি কইছে, আজকে আসছে আর আসবো না।
হুম হুম
আমার কাছে এরকম আহামরি কিছু লাগতাছে না, কিন্তু একশো টাকা নিচ্ছে। তুই কইলি যে একশো টাকা উসুল হয়ে যাইব, দেখি না।
এই হিসেবেও লাগছে।
আর কিছু আছে ভিতরে? কি আছে রে?
উদ্যান আছে ভিতরে একটা।
খোলা। এত দূর আসার পরে একটু খোলা জায়গা দেখলাম।
এ বনের ভিতরে রয়েছে খাসিয়া পুঞ্জি। খাসিয়ারা যেসব গ্রামে বসবাস করে সেগুলোকে খাসিয়া পুঞ্জি বলে। এক একটি পুঞ্জিতে গড়ে ওঠে পঞ্চাশটির মতো খাসিয়া পরিবার। এরা একসময় যাযাবর হলেও পঞ্চাশ বছর আগে ভারতের আসাম থেকে বাংলাদেশে আসেন। এদের রয়েছে নিজস্ব কিছু সংস্কৃতি। আমরা যারা গ্রামে বেড়ে উঠেছি তাদের জন্য এই উদ্যান একটি সামান্য বন জঙ্গলের মতো মনে হতে পারে। মনে হতে পারে এত টাকা দিয়ে এই উদ্যান ঘুরে দেখা লস প্রজেক্ট। তবে একশো পনেরো টাকা করার মূল উদ্দেশ্য হলো পর্যটন বিমুখ করা। কারণ LAUACHORA র মতো যতগুলো জাতীয় ইকো ফরেস্ট আছে এগুলো বন্যপ্রাণীর অভয়ারণ্য। যত বেশি পর্যটক যাবে বন্যপ্রাণী তত ক্ষতি। আর বিশেষ করে জাতীয় ইকো ফরেস্টগুলো হচ্ছে জীববিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেন তাদের রিসার্চ করার জন্য, পর্যটকদের জন্য না।
এই রাস্তা এখানে শেষ না?
শেষ, আর নাই।
জায়গায় ঘুরে দেখার জন্য।
হুম হুম এদিক দিয়ে তো নামার ইয়া না, এদিক দিয়ে তো নামা যায় নাকি? সামনে দিয়ে না
সামনে পারবেন নি, নিচে যে গাছগুলা পারবেন।
নামছি তো।
পারবো, সমস্যা নেই, আমরা গ্রামের ছেলে আছি।
সারাদিন অন্য স্পটগুলো ঘুরে এখানে এসে ক্লান্ত এবং একসাথে বিরক্ত বোধ হতে পারে। তবে শীতের সময় আশা করি দারুণ উপভোগ্য হতে পারে এই উদ্যান।
ক্যামেরা ফুল বিকেআর।
শুধু LAUACHORA র উদ্দেশ্যে ভ্রমণে গেলে খারাপ লাগবে না।
ক্যামেরার দিকে তাকাতে থেকে পড়ে যাইছে।
বেশি বেশি ভ্রমণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।